আসসালামু আলাইকুম। এক মাসের মধ্যেই ছোট্ট একটি গাছ এত বড় হয়েছে এবং ছোট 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 উস্তা হয়ে গাছটি ভরে গিয়েছে। আসলেই জানেন, কিছু কিছু পদক্ষেপগুলো গ্রহণ করলে ছোট থাকতেই গাছ কিন্তু অনেক ফলন দেবে। আমি গাছটিতে যখন 8 থেকে 10টি পাতা হয়েছিল, প্রত্যেকটি গাছের পাতার হচ্ছে মাথা যে রয়েছে শাখাগুলো আমি কেটে দিয়েছিলাম, ধারালো কেচি দিয়ে আমি কেটে দিয়েছিলাম। ঠিক এইভাবে আমি 3 ভাগে গাছের প্রত্যেকটি শাখার মাথা কেটে কেটে দিয়েছিলাম। এতে করে গাছে দ্রুত ফুল আসা শুরু হয়েছে এবং এখন করলা আসা শুরু হয়ে গিয়েছে। গাছের ভালো ফুল এবং ফল আনার জন্য কিছু পরিমাণ, যেমন 1 চা চামচ পটাশ সার গাছে আমি ব্যবহার করেছি। গাছের মাটিটাকে যতটা ভালোভাবে উর্বর করা যাবে গাছের ততই ভালো ফলন আসবে। করলা গাছের জন্য সবচাইতে বড় উপাদান যেই কাজটি করে তা হচ্ছে পর্যাপ্ত রোদ। আপনি যতই সার দেন, যতই গাছের যত্ন নেন না কেন, পর্যাপ্ত রোদ না হলে কিন্তু গাছে তেমন ফলন আসে না। তো এই তো গাছে এখন যখন উস্তা আসা শুরু হয়ে গিয়েছে, এখন দেখবেন আস্তে আস্তে উস্তা আসতেই থাকবে। এই জন্য অন্য কোনো সার ব্যবহার প্রয়োজন নেই। আপনি চাইলে লিকুইড সার ব্যবহার করতে পারেন। লিকুইড সার বলতে ভাতের মাড় বা চাল ডাল ধোয়া পানিগুলো করলা গাছে দেবেন, এতে করেও গাছের ফলন খুব ভালো আসবে। এবং সবসময় করলা গাছের শাখাগুলো কেটে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে গাছ অনেকটাই বিস্তার লাভ করবে এবং বেশি ফলন আসবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে।